Hello viewers, welcome to Sukanta Sir classes. আমি সুকান্ত স্যার। আজকে আমরা আলোচনা করব রান এবং INNINGS সংক্রান্ত অঙ্ক। যেমন 21তম ইনিংসে একজন ব্যাটসম্যান 84 রান করে, তার ফলে গড় রান 2 বৃদ্ধি পায়। 21তম ইনিংসের পর তার গড় রান কত হবে? তো এই ধরনের 2 থেকে 3টে টাইপ আছে যেগুলো পরীক্ষায় বারবার করে কিন্তু রিপিট হয়, ঠিক আছে? পুরোটা শিখে নেওয়ার পরে তোমরা নিজেই 3 সেকেন্ডে সমস্ত কিছুর উত্তর করতে পারবে। শর্টকাট ট্রিক্স, তার সঙ্গে সঙ্গে ডিটেলস সমস্তটা আমি আজকে এই ভিডিওতে বলে দেবো, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। তো দেখো, আগে টাইপ 1 নিয়ে আমরা আলোচনা করি। দেখো, একজন ক্রিকেটারের 10টি ইনিংসে গড় রান বলে দিয়েছে কত? 30। পরের ইনিংসে কত রান করলে গড় রান 5 করে বাড়বে, এটা আমাদের জিজ্ঞাসা করেছে, ঠিক আছে? তার মানে এর পরের ইনিংস অর্থাৎ 11তম ইনিংসে কত রান করেছে সেটা তাকে বের করতে হবে। তাহলে এটা বের করতে গেলে আমি যদি মোট রান বের করি, আগে আমরা ডিটেলসটা শিখছি বিস্তৃত রূপে, তারপর আমি শর্টকাটটা লাস্টে বলে দেবো। তাহলে মোট রান যদি আমাদের বের করতে হয় তাহলে দেখো 10টা ইনিংসে গড় রান 30, তাহলে 10টা ইনিংসে মোট রান কত হবে বলো? 10 ইন্টু 30 অর্থাৎ 300 রান হয়ে যাবে, তাই না? 10টা ইনিংসে মোট রান কত হয়ে যাবে বলো? 300 হয়ে যাবে 10টা ইনিংসে মোট, ঠিক আছে? এখন 11টা ইনিংসের মোট রান কত হবে? সবসময় এখানে মোট বের করলে অটোমেটিক উত্তর চলে আসবে। তাহলে 11টা ইনিংসের মোট রান কত হবে? 11টা ইনিংসে গড় 5 করে বৃদ্ধি পাবে, তার মানে 35 করে হয়ে যাচ্ছে। তাহলে 35 ইন্টু 11 করলে আমাদের আসে কত? 385। তাহলে 11টা ইনিংসের মোট রান দেখো 385, আর 10টা ইনিংসের মোট রান কত ছিল? 300 ছিল। সুতরাং 11তম ইনিংসে তার রান কত হয় বলো? 385 থেকে তুমি 300 বাদ দিয়ে দাও, তাই না? আগের 10টা ইনিংসে মোট এত, 11টা ইনিংসে মোট এত, that is 85 run করেছে সে 11তম ইনিংসে, ঠিক আছে? Option number B is the correct answer. দেখো কোনো জায়গায় অসুবিধা হলে আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি আবার বলছি। এটা হয়ে গেল ডিটেলসটা। এবার এই অঙ্কটাকে আমরা শর্টকাট মেথডে কি করে, ঠিক আছে, শর্টকাট মেথডে কি করে করব, অর্থাৎ আমি যেটা বলেছি 3 সেকেন্ডে আমরা কি করে অ্যান্সার করব বা চোখে দেখে কি করে অ্যান্সার করবো একটু দেখে নাও। দেখো প্রথমে আমরা ধরে নেব যে 10টা ইনিংসে প্রত্যেকটাতে 30-30 করে রান করছে, ঠিক আছে, প্রতিটাতেই 30-30 করে রান করছে। তার মানে এই যে 10টার পরবর্তীতে 11টাতেও সে 30 রান অবশ্যই করবে, কিন্তু নিশ্চয়ই 11তম ইনিংসে আরো বেশি রান করেছে, তার ফলে তো তার রান বৃদ্ধি পেয়েছে, গড় রানটা বৃদ্ধি পেয়েছে। তাহলে আমি ধরে নিলাম সব কটাতে 30-30 করে যেহেতু করছে, তাহলে 11 নম্বর ইনিংসেও 30 করেছে, এটুকুনি আমি ধরে নিলাম। এরপর আমাদের কি করতে হবে, আমরা ধরে নেব যে এই 11খানা ইনিংসে প্রত্যেকটাতে 5-5 করে বেশি রান করেছে, তাহলে 5টা ইনিংসে কত বেশি রান করলো বলো? 5টা ইনিংসে 55 রান বেশি করলো। এই 55টাকে এর সঙ্গে যোগ করে দেবো, হয়ে যাবে আমাদের কারেক্ট অ্যান্সার। দেখো 85 উত্তর চলে এসেছে অপশন নাম্বার। কি বললাম আমি আবার বলছি যে আমি ধরে নিলাম প্রথমে যেই রানটা ছিল সেই রানটা 11 নম্বর ইনিংসে গিয়েও করেছে, হয়ে গেল। তার সঙ্গে যেহেতু 5 করে বৃদ্ধি পেয়েছে, তাহলে 11টা ইনিংসে মোট কত বৃদ্ধি পায় বলো? বৃদ্ধি পায় হচ্ছে 5 করে করে বৃদ্ধি পায়, তাহলে 5 11 55 বৃদ্ধি পেয়েছে, that is এই দুটো যোগ করে দেবো, এটাই হয়ে যাচ্ছে তোমার 11 নম্বর ইনিংসের রান। আশা করি বুঝতে পেরেছো। এই টাইপই আরো একটা অঙ্ক আমি দিয়ে দিয়েছি কোয়েশ্চেন নাম্বার 2-তে, ঠিক আছে। বলেছে একজন ক্রিকেটার দেখো 11টি ইনিংসে গড় রান করে 55। দেখো আগের অঙ্কটা আমরা যদি ডিটেলস মেথডে যেতাম তাহলে এখানে কিন্তু একটা গুণ ছিল, তো এখানে আমাদের আরো যোগ বিয়োগ ছিল, আরো যদি জটিল ক্যালকুলেশন হয় অনেক বড় বড় গুণ আসতে পারে, কিন্তু এই শর্টকাটে করলে তোমার কোনো গুণ কিচ্ছু করতে হচ্ছে না। এখানে দেখো 11টা ইনিংসে গড় রান কত হয়ে যাচ্ছে? 50 করে করে হয়ে যাচ্ছে। 11টা ইনিংসে গড় রান 50 করে করে হয়ে যাচ্ছে। পরের ইনিংসে কত রান করলে গড় রান তার 6 বাড়বে, 6 বৃদ্ধি পাবে। তাহলে আমি ধরে নিলাম পরের ইনিংসেও তার 50 রান অলরেডি করে ফেলেছে, মানে 12 নম্বর ইনিংস, 11টার পরে 12 নম্বর ইনিংসে 50 রান অলরেডি করে ফেলেছে। তারপরে কি হয়েছে, 6 করে করে বাড়ছে, তাহলে 12টা ইনিংসে যদি 6 করে করে বাড়ে, 6 12 কত বৃদ্ধি পেলো বলো? 72 রান বৃদ্ধি পেলো। ব্যাস এটা এর সঙ্গে যোগ করে দেবো, কত হয়ে যাচ্ছে বলো? 122 রান করছে সে 12 নাম্বার ইনিংস, ঠিক আছে। 12 নাম্বার ইনিংসে সে কত রান করলো? 122, অর্থাৎ D is the correct answer. দেখো এই যোগটা করতে তোমার কি 3 সেকেন্ড থেকে বেশি লাগছে? 3 সেকেন্ড থেকে বেশি এখানে লাগছে না, একদম চোখে দেখেই অঙ্ক হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে জয়েন হওনি অবশ্যই নিচে ডেসক্রিপশনে যাও এবং টেলিগ্রাম লিঙ্কের সঙ্গে জয়েন হয়ে যাও, এবং টাইপ 1 এর আরো একটা অঙ্ক আমি HW দিয়ে রেখেছি, ঠিক আছে, এটাকে করে অবশ্যই আমাকে কমেন্টে জানাও। আর এখনো যারা টেলিগ্রামের সঙ্গে জয়েন হওনি জয়েন হয়ে যাও। এরপর আমরা টাইপ 2 শুরু করছি। এই অঙ্কটাই কি বলে দিয়েছে যে একজন ক্রিকেটার 9টি ইনিংসে গড় রান কত? 40। পরের ইনিংসে কত করলে গড় রান 5 বৃদ্ধি হবে? অবশ্যই করে কমেন্টে জানাও। হয়ে গেলে চলে আসো টাইপ 2-তে। টাইপ 2-তে চলো। টাইপ 2টা কিন্তু ভিভিআই পরীক্ষাগুলোতে আসে, খুব ভালো করে শিখবে, ঠিক আছে। আগে ডিটেলসটা করবো, তারপরে আমরা সংক্ষেপটা করে দেবো। বলেছে 21তম ইনিংসে একজন ব্যাটসম্যান 84 করেছে, ভালো কথা, ফলে তার গড় রান 2 বৃদ্ধি পেয়ে গেছে, ফলে তার গড় রান 2 বৃদ্ধি পেয়ে গেছে, ঠিক আছে। 21তম ইনিংসের পর, এখানে পরও বলতে পারে, আবার 21তম ইনিংসের আগেও বলতে পারে, ঠিক আছে। তাহলে তার গড় রান কত হবে? দেখো আমি যদি ডিটেলস মেথডে করি, আমি ধরে নেব যে 21তম ইনিংসের পর, 21তম ইনিংসের পর গড় রান কত তার 21তম ইনিংসের পর গড় রান তার এক্স। তাহলে 21তম ইনিংসের আগে গড় রান কত ছিল বলো? এক্স মাইনাস 2 করেছিল, হ্যাঁ কি না? প্রতিবার 2 2 করে রান বৃদ্ধি পেয়েছে, 2 2 করে রান বৃদ্ধি পেয়েছে, তাহলে 21তম ইনিংসের পর গড় রান হয়ে গেল এক্স। তাহলে আগেরটাই কত ছিল? নিশ্চয়ই 2 কম ছিল। তাহলে 21তম ইনিংসের আগে অর্থাৎ 20 নাম্বার ইনিংস পর্যন্ত, 21তম ইনিংসের আগে মানে 20 নাম্বার ইনিংসে পর্যন্ত তার গড় রান কত ছিল বলো? এক্স মাইনাস 2 করে করেছিল। তাহলে এখন দেখো 20 আর 21তম, তাহলে 21তম ইনিংসে মোট রান কত? 21তম ইনিংসে মানে 21টা ইনিংস, সরি 21টা ইনিংসে মোট রান কত হবে? 21x হয়ে যাবে, হ্যাঁ কি না? 21x, প্রত্যেকটাতে যদি এক্স করে হয় তাহলে 21টা ইনিংসে 21x। আর হচ্ছে গিয়ে আগের ইনিংস পর্যন্ত কত ছিল? আগের ইনিংস পর্যন্ত কত ছিল গড় রান? তার 2 করে কম, 2 করে কম, তার মানে কত করে করেছিল তার 21তম ইনিংসে তার গড় রান 2 বৃদ্ধি পায়। তাহলে 20টা ইনিংসে তার মোট রান ছিল এইটা, 21টা ইনিংসের মোট রান এইটা, 20টা ইনিংসের মোট রান এটা, দুটো ডিফারেন্স বলে দিয়েছে 84, কারণ 21 নাম্বার ইনিংসে সে 84 করেছে, তাহলে 21টা ইনিংসের মোট রান মাইনাস 20টা ইনিংসের মোট রান সমান সমান 84। তাহলে এখান থেকে তুমি ক্যালকুলেশন করলেই কিন্তু আমাদের উত্তর বেরিয়ে যাবে, উত্তর আমাদের বেরিয়ে যাবে। তাহলে এটা is equal to 84 or এখান থেকে x সমান সমান 84 মাইনাস 40 অর x সমান সমান আমাদের কত হয়ে গেল বলো? 44। এক্স এর মান কত হয়ে যাচ্ছে? 44। Option number B is the correct answer. এটা কি হয়ে গেল আমাদের ডিটেলস মেথডটা হয়ে গেল। হয়ে গেলে আমরা চলে আসি এর পরের মেথডটায়। এর পরের মেথডটা আমরা দেখে নেবো। এর পরের মেথডটা দেখো, সরি এর পরের মেথডটা আমি এইখানেই আমি করে দিচ্ছি, ঠিক আছে? পরের মেথডটা আমি এখানেই করে দিচ্ছি, শর্টকাট মেথড। শর্টকাট মেথড ভালো করে বুঝাবো বা সূত্র দিয়ে আমি মেথডটা করে দিচ্ছি। শর্টকাট মেথড বা সূত্রের মেথডটা আমাদের কি হয়ে যাচ্ছে বলো? এখান থেকে ফর্মুলাটা এরকম তুমি করতে পারো, রান প্লাস মাইনাস গড় ইন্টু ইনিংস, ঠিক আছে? এই মেথডটা একটুখানি উল্টো টাইপের চাই, মানে যা বলবে তার উল্টো দিকে ক্যালকুলেশন করতে। কিরকম উল্টো দিকে বলেছে দেখো, 21টা ইনিংসে সে রান করেছে কত? 84। 21তম ইনিংসে তার রান কত? 84। এবার বলেছে যে তার ফলে তার গড় রান কত? 2 বৃদ্ধি পায়। যদি বৃদ্ধি পায় বলে তাহলে এখানে মাইনাস, আর যদি হ্রাস পেতে বলে তাহলে এখানে কি নিতাম? প্লাস। হয়ে গেল। তাহলে গড় রানের জায়গায় আমি 2 বসাবো। আরেকটা বলেছে 21তম ইনিংসের পর, দুটো জায়গায় দেখতে হবে, এক এটা আর এক বৃদ্ধি না হ্রাস দেখতে হবে। তাহলে 21তম ইনিংসের পর বললে আমরা আগের ইনিংসটা নিয়ে নেবো 20 নম্বর ইনিংস।
আর যদি বলতো 21তম ইনিংসের আগে তার গড় রান কত ছিল, তাহলে আমরা 21 নাম্বার এখানে নিয়ে নিতাম, বুঝতে পারলে? তাহলে আবার বলছি, যদি এখানে বৃদ্ধি পায় বলে তাহলে মাইনাস নেবো, যদি এখানে হ্রাস পায় বলে তাহলে প্লাস, আর যদি এখানে পর বলে তাহলে আমরা আগের ইনিংসটা নেবো, যদি আগে বলে তাহলে আমরা পরের ইনিংসটা নেবো, ব্যাস অঙ্ক হয়ে যাবে। 84 minus 40 is equal to দেখো 44 আমাদের কারেক্ট অ্যান্সার, অর্থাৎ অপশন নাম্বার বি চলে আসলো। এই মেথডটা মনে রাখলে তোমরা 3 সেকেন্ড কেন, তার আগে চোখে দেখে অ্যান্সার করে ফেলতে পারছো। আর এই মেথডটা প্র্যাকটিস হয়ে গেলে, আমি তো লিখলাম এত কিছু, তোমাদের লেখাই লাগবে না, একদম চোখে চোখে অ্যান্সার হয়ে যাবে, তাই না? তো এটা খুব ভালো করে শিখে ফেললে আমরা টাইপ 2 এর দুটো অঙ্ক হোম টাস্ক দিয়েছি, এই দুটোকে করে কমেন্টে জানাও। 12তম ইনিংসে একজন ব্যাটসম্যান 88 রান করে, তার ফলে গড় রান 5 বেড়ে গেছে, তাহলে 12তম ইনিংসের পর তার গড় রান কত ছিল, এই একটা। আর একটা হচ্ছে 20তম ইনিংসে একজন ব্যাটসম্যান 56 রান করেছে, তার ফলে 10 করে কমে গেছে তার রান, ঠিক আছে, গড় রান 10 হ্রাস পেয়েছে। 20তম ইনিংসের আগে তার গড় রান কত ছিল, 20তম ইনিংসের আগে তার গড় রান কত ছিল, এটা আমাদের বের করতে বলেছে, ঠিক আছে। এই দুটোকে করে অবশ্যই কমেন্টে জানাও। আর যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে জয়েন হওনি, অবশ্যই নিচে ডেসক্রিপশন থেকে টেলিগ্রাম লিঙ্কের সঙ্গে জয়েন হয়ে যাও, সমস্ত ভিডিও পিডিএফ নোটিফিকেশন গুলো এখানে প্রোভাইড করে দেওয়া হয়, ঠিক আছে। আর লাইভ ক্লাসগুলো আমাদের রেগুলার চলছে রাত 8টা থেকে রাত 10টা থেকে। টেলিগ্রাম গ্রুপে জয়েন হলে তোমরা সমস্তটা জেনে যাবে। আর এই ধরনের ডিটেলস ভিডিও পাওয়ার জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো, লাইক, কমেন্ট এবং শেয়ার করো। খুব ভালো করে পড়ো, be successful in your life.